চাকরিহারাদের ওপর পুলিশি লাঠিচার্জ, মুর্শিদাবাদে হিন্দুদের ওপর আক্রমণ সহ একাধিক ইস্যুতে বালুরঘাটে বিজেপির প্রতিবাদ কর্মসূচি ছিল শনিবার। এদিন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে এই প্রতিবাদ কর্মসূচি শুরু হয়। বালুরঘাটের মঙ্গলপুর এলাকা থেকে প্রতিবাদ মিছিল বের হয়, যেখানে সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির দুই বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় এবং বুধরাই টুডু, বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা। সেই মিছিল বালুরঘাট জেলা প্রশাসনিক ভবনের সামনে আসতেই পুলিশ ব্যারিকেড দিয়ে পথ আটকানোর চেষ্টা করে। প্রথম ব্যারিকেড ভেঙে এগিয়ে আসে বিজেপি কর্মী সমর্থকেরা। এদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে ডিএম অফিসের সামনে বাঁশের ব্যারিকেড দেওয়া হয়। সেই ব্যারিকেড ভেঙে দেওয়ার চেষ্টা করে আন্দোলনকারীরা। সে সময় ব্যারিকেড ভাঙতে প্রতিহত করে পুলিশ, জানিয়ে দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। বাঁশের ব্যারিকেড উপড়ে ফেলা হয়। সে সময় আন্দোলন ছত্রভঙ্গ করতেই পুলিশ লাঠিচার্জ করে। এরপর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের লাঠির আঘাতে বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার সহ একাধিক বিজেপি নেতাকর্মীরা জখম হয়েছেন। পাল্টা পুলিশের দাবি, বিজেপি কর্মীরা আন্দোলন থেকে ইট ছোড়ে। সেই ইটের আঘাতে আহত হয় বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস সহ বেশ কয়েকজন পুলিশকর্মী। আহতদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বালুরঘাট জেলা হাসপাতালে। সেখানে কিছু বাদে যাওয়ার কথা রয়েছে সুকান্ত মজুমদারের।
নেতৃত্ব দিয়ে এখানে নিয়ে এবং আমরা মনে করি
খালি গায়ে কেন, কি হয়েছে?
আজকে আমরা শান্তিপ্রিয় একটা মিছিল করছিলাম ভারতীয় জনতা পার্টির আজকে সুকান্তদার নেতৃত্বে, সেইখানে পুলিশ অন্যায়ভাবে আমাদের
বহু জায়গায় নারী নির্যাতন হচ্ছে। আজকে দেখলাম জেলিয়াখালীতে, সন্দেশখালী, সন্দেশখালীতে আমি গিয়েছিলাম, আমাদের অনেক এমএলএ গিয়েছিল, গিয়ে দেখছি ওখানে শাহজাহান মার্কেট কমপ্লেক্স দুখানা।
মিছিলের উপর লাঠিচার্জ করে। আমরা সেখানে আমিও আঘাত পেয়েছি ভীষণভাবে, আমার পিঠে লেগেছে। পুলিশ তৃণমূলের দালাল, একদম তৃণমূলের চামচা হয়ে গিয়েছে।
আচ্ছা আপনারা বলুন, আমি তো এমএলএ 10 বছরের, আমার নামে যদি কোথাও গঙ্গারামপুরে সত্যেন্দ্র একটা মার্কেট কমপ্লেক্স থাকে, তাহলে আপনারা আমাকে চোর বলবেন তো?
এখানে ভারতীয় জনতা পার্টির সুষ্ঠু স্বাভাবিক মিছিলে তারা ইচ্ছাকৃতভাবে হামলা করেছে, আমাদের মিছিলের উপর পুলিশ লাঠিচার্জ করেছে।
কি বলবেন কিনা আমাকে চোর? আজকে তৃণমূলের নেতা শাহজাহান
পুলিশ বলছে ঢিল ছুড়েছে, পাথর ছুড়েছে।
কোনো রকম একটাও বলতে পারবে না, এটা আপনাদের অন ক্যামেরায় আপনারা দেখবেন।
ওখানে চুরি করে মার্কেট কমপ্লেক্স করছে, যে আগে ইট ভাটায় কাজ করতো লেবারের, সে এখন ওখানে বড় হয়ে গেছে।
আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তাই কোনো ঢিল বা কোনো লাঠি কিছু ছুড়েনি।
কি বলবেন এই তৃণমূলের? এখনো ক্ষমা করবেন?
কতজন আহত হয়েছেন আপনারা?
আর মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী এখন
আমরা প্রায় 14-15 জন।
আপনার নামটা কি?
পর্যন্ত এদিকে সমর্থন করে আসছে।
আমার নাম উত্তম ভক্ত।
উত্তম ভট্ট।
আমরা শুধু শাহজাহান।
দেখুন, এখানে নতুন একজন অফিসার এসেছে, শুনতে পাচ্ছি তার নাম নাকি বিক্রম, কি নাম যেন, বিক্রম প্রসাদ। সে বেশি চটি চাটতে চাটতে তার সেই চটি চাটার অভ্যেসটা কেন রয়ে গেছে। একসময় মুখ্যমন্ত্রী ওখানে ছিলেন শুনলাম, সেই কাজ করেছে বলে আমরা জানতে পারছি। আমাদের চারজন আপাতত খোঁজ পেয়েছি, তারা আহত। অন্যরাও আরও কেউ আহত হয়েছে কিনা সেই বিষয়ে আমরা খোঁজ নিচ্ছি। আমাদের অল্প বিস্তর সবার হাতেই আঘাত কিছু না কিছু লেগেছে, সবারটা গুরুতর নয়, চারজনের আঘাত অত্যন্ত গুরুতর। আমাদের জেলার সাধারণ সম্পাদকের মাথায় লাঠি মেরেছে। পুলিশের লাঠিচার্জের নিয়ম কিন্তু মাথায় মারার না, মাথায় মারলে ইন্টারনাল ইনজুরি হতে পারে। আমরা পাঠিয়েছি তাকে, প্রয়োজনে এমআরআই করে দেখতে হবে কোনো ইন্টারনাল হ্যামারেজ হয়েছে কিনা। যদি ইন্টারনাল হ্যামারেজ ধরা পড়ে, আমরা পুলিশের বিরুদ্ধে যে লাঠি চার্জের অর্ডার দিয়েছে সেই অফিসারের বিরুদ্ধে আমরা খুনের মামলা করব।
লাঠিচার্জ করতে হলো কেন পুলিশ?
কোনো প্ররোচনা ছিল নাকি কোনো ছাড়াই?
কিচ্ছু ছিল না। আমাদের কর্মী সমর্থকরা শান্তিপূর্ণ আন্দোলন করছিল, তাদের যে আক্রোশ ব্যারিকেডের উপরে দেখাচ্ছিল। কোনো পুলিশের গায়ে কেউ হাত তোলা, পুলিশকে ঢিল মারা কোনো ঘটনা ঘটেনি যতক্ষণ না পর্যন্ত পুলিশ উস্কেছে। পুলিশ পরবর্তী সময়ে উস্কানির জন্য, পুলিশের উস্কানির জন্য পুলিশ ব্যারিকেড পারে, ভিডিও আছে, ব্যারিকেড লং মানে জাম্প করে এসে এই পারে, যে পারে বিজেপির থাকার কথা, আমরা পুলিশের কথা মতো পুলিশ যেদিকে আমাদেরকে ঘুরিয়েছে আমরা সেই দিকে এসে দাঁড়িয়েছিলাম, আমাদের আন্দোলন করছি।
ঠিক কি কি বিষয় আজকে মানে এই বিক্ষোভটা ছিল?
আমাদের তো জানেই আমাদের দুটো বিষয়, এক এই চাকরি হারা, যারা চাকরি গেছে এই দুর্নীতির মূল মাথা মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে গ্রেপ্তার করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে মুর্শিদাবাদে হিন্দুদের উপর যে ধরনের অত্যাচার হয়েছে সেই অত্যাচারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। মুখ্যমন্ত্রীর আমরা ইস্তফা ডিমান্ড করছি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তার হোম মিনিস্টার হিসেবে এবং এই রাজ্যের প্রধান হিসেবে তার যে ভূমিকা থাকা উচিত ছিল ভারতের সংবিধান রক্ষা করার জন্য, আমার সংবিধানে হিন্দুরও রাইট আছে, তার ধর্মীয় স্বাধীনতা আছে, সেই স্বাধীনতা মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী রক্ষা করতে পারেননি। উনি সংবিধানের শপথ নিয়ে পদে বসেছেন, সেটা রক্ষা করতে পারেননি, সেই জন্য এই মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করছে।
পুলিশ বলছে আপনাদের দলের
দেখুন কি ধরনের অত্যাচার হয়েছে, এখন লাঠির দাগ, এদিকে আসুন আপনি। আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি, আমাদের জেলার নেতা, তাকে মেরে কি অবস্থা করেছে দেখুন। এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অত্যাচারী পুলিশে পরিণত হয়েছে।
পুলিশ বলছে আপনাদের তরফ থেকে লাঠিটা
পুলিশ কিভাবে আহত হলো? পুলিশকে মেরেছে তাকে, পুলিশকে মেরেছে বিজেপি, এরকম ইয়ে আছে?
ঢিল মেরেছে বলছে, পাথর মেরেছে।
সে তো পুলিশ লাঠিচার্জ করার পর যখন সমস্ত কিছু ছত্রভঙ্গ হয়ে গেছে তখন কে ঢিল মারছে, আমরা মেরেছি না আশেপাশের লোক মেরেছে, ভগবান জানে। প্রথমে তো শান্তিপূর্ণ ছিল, আমাদের কর্মীরা বাসের ব্যারিকেডের উপর আক্রোশ দেখাচ্ছিল। বাসের ব্যারিকেডের আক্রোশের তো কারো লাগার কথা না। একজনও পুলিশের গায়ে হাত দিয়েছে প্রথমে আপনারা দেখাতে পারবেন না বিজেপির কোনো নেতা কর্মী। যখন পুলিশ তাদের এলাকা ছেড়ে বেরিয়ে এসে বিজেপির এলাকায় ঢুকলো, এদিকের এলাকাটা তো বিজেপির ছিল, ওদিকেরটা পুলিশের ছিল। পুলিশ ওপারে থাকতো কিচ্ছু হতো না, এপারে এসে মস্তানি মারাতে গেল কেন? এখানে মস্তানি মারলে মার খেতে হবে।
তাহলে কি মনে করতেন জেলায় জেলায় যারা বিজেপি বিক্ষোভ না করতে পারে সেই কারণে আজকে লাঠিচার্জ?
দেখুন পুলিশ এবং সরকার দুটোই এই মুহূর্তে হচ্ছে পাগলের মতো অবস্থা। ওই যে কুকুরের যখন মাথায় ঘা হয় দেখেছেন কুকুর কেমন করে, খুঁজে পায় না কি করবে, চাটতেও পারে না, সেই রকম পাগলা কুকুরের মতো অবস্থাই সরকারের হয়ে গেছে।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।